নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার উপকূলে তৈরি হয়েছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি ঘন্টায় 150 থেকে 160 কিলোমিটার গতিবেগে বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে, তাই সেখানকার মৎস্যজীবীদের আগামী 2 থেকে 3 দিন সমুদ্রে মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী দুদিন দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় ভোরের দিকে হালকা কুয়াশার দাপট থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 দিন বৃষ্টিপাতের কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরের প্রায় সব জেলাতেই ভোরের দিকে ঘন কুয়াশার দাপট থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন, এই ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় "সেনিয়ার" বর্তমানে কোথায় অবস্থান করেছে এবং এটি কখন কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা আছে এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম রাডার ম্যাপে। বৃহস্পতিবার 27শে নভেম্বর 2025 সকাল 6টায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে আজকে। তো সর্বপ্রথম দেখে নেব আজকে মেঘের পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে না, সকাল থেকেই পরিষ্কারই রয়েছে। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের আকাশ কেমন থাকবে। তো উত্তরবঙ্গের আকাশ সকালের দিকে কিছু কিছু জায়গায় হালকা কুয়াশার দাপট কিন্তু রয়েছে এবং এদিকে আলিপুরদুয়ার পাশাপাশি পূর্ণিয়া, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার দাপট থাকবে। তো দর্শক, আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি যে গোপালপাড়া থেকে শুরু করে রংপুর, তোরা, কালাই, শিলং, গুয়াহাটি এই জায়গাগুলোতেও কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি সকালের দিকে কিন্তু কুয়াশার দাপটও কিন্তু রয়েছে প্রায় সব জায়গাতেই। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশে সকালের দিকে প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে। তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে সকাল থেকেই। এদিকে তোরা থেকে শুরু করে রংপুর, কালাই, এদিকে ময়মনসিংহ, সিলেট, শিলচর এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে এবং কুয়াশার দাপটও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি তো এদিকে লখাই থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি আমবাসা, কুমিল্লা, আমারপুর এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকছে সকাল থেকেই। তো দর্শক, এরপরে দেখে নেব বেলা দুটোর দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত বেলা দুটোর দিকেও কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু দক্ষিণবঙ্গে নেই। তবে কিছু কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে চাকুলিয়া, ভালদা, পাশাপাশি বালাসোর জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গের আকাশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, সুরুঙ্গা, পাশাপাশি পঞ্চগড়, ঠাকুরগঞ্জ থেকে শুরু করে কিষানগঞ্জ, আরোরা, পাশাপাশি পূর্ণিয়া, করণদিঘি এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কুচবিহার থেকে শুরু করে রংপুর, পাশাপাশি ধুপগুড়ি, তোরা এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। এবং দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বেলা দুটোর দিকে। তো বাংলাদেশের আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু বাংলাদেশে নেই। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকছে এবং রোদ কিন্তু আকাশে রয়েছে বাংলাদেশে। তবে শিলং, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকতে পারে বিকেল 4টের দিকে। তো বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই থাকছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে নেই। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে বিকালের দিকেও, তবে এটা কিন্তু বেশিক্ষণ ধরে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে না। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকতে পারে বিকেলের দিকে, বিকেল 4টের দিকে। তো উত্তরবঙ্গের আকাশ মূলত পরিষ্কারই থাকছে, তবে উত্তরবঙ্গে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি পূর্ণিয়া এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বৃহস্পতিবার বিকাল 4টের দিকে। তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের আকাশ কিন্তু একদমই পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ নেই বাংলাদেশে এবং বৃষ্টিপাতও কিন্তু বাংলাদেশে নেই। তো দর্শক, এরপরে আলোচনা করব বৃষ্টিপাত কোথায় হবার সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি আমরা দক্ষিণবঙ্গের আকাশে মূলত সকাল থেকেই কিন্তু শুষ্ক ওয়েদার রয়েছে। তবে কিছু কিছু জায়গাতে ভোরের দিকে হালকা কুয়াশার দাপট কিন্তু দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা আছে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু ভোরের দিকে ঘন কুয়াশার দাপট থাকবে প্রায় সব জেলাতেই। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশেও কিন্তু আকাশ একদমই পরিষ্কার রয়েছে সকাল থেকেই। তবে বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত জারি করেননি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে এরপর আমরা দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের আকাশে বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই। আগামী দুদিন বৃষ্টিপাত থাকছে না দক্ষিণবঙ্গের, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশেও কিন্তু একই রকমই পরিস্থিতি রয়েছে, বৃষ্টিপাত কিন্তু একদমই নেই বৃহস্পতিবার বেলা 1টার দিকে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই। এবং তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে সকাল 7টায় যদি আমরা দেখি, তো সকালের দিকে মূলত 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং গতকালকের থেকেও কিন্তু কিছুটা তাপমাত্রা বেড়েছে। তার কারণ হচ্ছে যে দক্ষিণ বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার কাছে কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের কারণেই কিন্তু রাজ্যের তাপমাত্রা বৃদ্ধির মূল কারণ। এবং আমরা যদি দেখিয়ে দিই খড়গপুর, পাশাপাশি বালাসর, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং পাশাপাশি আমরা দেখে নেব উত্তরবঙ্গের আকাশে তাপমাত্রা কেমন থাকতে পারে। তো শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে -5 ডিগ্রি, পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে গোপালপাড়া, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকালের দিকে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব বাংলাদেশের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো বাংলাদেশে ঢাকাতে তাপমাত্রা রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সকালের দিকে। এবং তো কলকাতায় তাপমাত্রা রয়েছে 24 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, চাকুলিয়া, এদিকে খড়গপুর এই জায়গাগুলোতে কিন্তু 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এই জায়গাগুলোতে কিন্তু 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে দর্শক, আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি বেলা 2টোর দিকে, তো উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই কম রয়েছে। এদিকে ধুপগুড়ি থেকে শুরু করে কুচবিহার, গোপালপাড়া, গুয়াহাটি, ইসলামপুর বা বোদা এই জায়গাগুলোতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কুচবিহারের তাপমাত্রা থাকছে 21 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি পঞ্চগড়ের তাপমাত্রা রয়েছে 21 ডিগ্রি, ঠাকুরগঞ্জ, পাশাপাশি এদিকে কিষানগঞ্জ থেকে শুরু করে করণদিঘি, পূর্ণিয়া জায়গাগুলোতে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি দার্জিলিং, সেখানেও তাপমাত্রা থাকছে 4 ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, এরপরে আলোচনা করব ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় "সেনিয়ার" এর বর্তমানে অবস্থান কোথায় রয়েছে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতিবার 27 তারিখ সকাল 8টায় এটা কিন্তু শ্রীলঙ্কার আশেপাশে কিন্তু অবস্থান করছে এই ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপটি। তবে এটি এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। তবে এটা আমরা যদি আগামী শুক্রবার যদি এটা দেখি, শুক্রবারের নাম কিন্তু রাখা হয়েছে "সেনিয়ার"। এবং আমরা যদি আগামী শনিবার দেখি, শনিবার 29শে নভেম্বর যদি আমরা দেখি, এটা কিন্তু আরও কিন্তু সরে সরে কিন্তু ভারতের প্রায় ভারতের আশেপাশে কিন্তু এটা চেন্নাই আশেপাশে কিন্তু অবস্থান করছে শনিবার সকাল 7টার দিকে। এবং আমরা যদি রবিবার দেখি, রবিবার 30 তারিখে যদি একটা দেখি, এটাও কিন্তু আরও শক্তি বাড়িয়ে কিন্তু বাংলার দিকে কিন্তু এগিয়ে আসছে যতটা সম্ভব। তো আগামী সোমবার দেখি, সোমবার 1 তারিখ, ডিসেম্বর মাসে 1 তারিখে যদি দেখি, এটা কিন্তু ভারতের প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু এটা প্রবেশ করেছে। তামিলনাড়ুর আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, এটা বাংলায় কখন আছড়ে পড়তে পারে এখনও পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর কিছু জানাননি, তবে জানালে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট দিয়ে দেবো এটা বাংলায় কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা আছে। তবে সম্ভবত উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এবং ভারী বৃষ্টিপাত না হতেও পারে, যতটা সম্ভব কিন্তু এটা যেটা দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম দর্শক, পরবর্তী ভিডিওতে আগামী কালকে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।